আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমি আমার পাশের যে ফ্ল্যাটটা আছে ওইটার ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করব। আর যেহেতু আমাদের ফ্ল্যাটে কাজ চলতেছে এই কারণে ওই ফ্ল্যাটে আর ভিডিও শেয়ার করতে পারছি না। আর এটা হচ্ছে ঈদের আগে করা, জানি না এটা কবে আমি ভিডিওটা শেয়ার করব, বুঝতে পারছি না। আগেও করতে পারি আবার পরেও করতে পারি, সেটাও বুঝতে পারছি না কবে করতে পারবো। তো যাই হোক, বাসার কাজ হলে একটু এলোমেলো লাগে, আবার একটু ভালো লাগে না, কেমন জানি লাগতেছে। তারপরে এই ভিডিওটা আমি করে রেখেছিলাম আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য। যাই হোক, এই ফ্ল্যাটে হচ্ছে তিনটা রুম, তিনটার মধ্যে একটা রুম আমরাই ব্যবহার করি। ওই রুমটা হচ্ছে ওই ফ্ল্যাটের সঙ্গে দিয়ে ব্যবহার করতেছি, যেহেতু এখানে কোনো ভাড়া আমরা রাখিনি। আমরা এই দুই ফ্ল্যাট নিয়ে, দুইটা ইউনিটের ফ্ল্যাট নিয়ে আমরা আসি, এই কারণে হচ্ছে আমরা এখানে জিনিসপত্র রাখি, সব কিছু ব্যবহার করা হয়। এই ফ্ল্যাটের রান্নাঘরটা অনেক সুন্দর, ফাঁকাফাঁকি আছে এবং অনেক বাতাসও হয়। রান্না করতে এখানে ভালো লাগে। যেহেতু আমার ফ্ল্যাটটা ওই পাশে, ওই পাশ থেকে এই পাশে এসে রান্না করতে একটু ঝামেলা হয়ে যায়, এই কারণে হচ্ছে আমি ওই ফ্ল্যাটের রান্নাঘরটা সুন্দর করে নিয়েছি আর ওখানেই রান্না করি। এটা একটা ছোট্ট রুম এই ফ্ল্যাটের। আর এই তো এটা হচ্ছে ডাইনিং। ডাইনিংটা একেবারে ছোট, খুব একটা বড় না, তবে ছোট্ট একটা ফ্যামিলি সুন্দর মতো থাকতে পারবে। পাশে হচ্ছে বেসিং আর সরাসরি অ্যাটাচড বাথরুম, হাই কমোড। যখন ভিডিও করেছিলাম এই ফ্ল্যাটের কাজ তখনও পর্যন্ত একটু বাকি ছিল। জানালাগুলাতে রং করা হয়নি, শুধু গ্রিলগুলাতে করা হয়েছে জানালার, আর যেগুলা পাখা আছে ওগুলোতে করা হয়নি জানালার। আর এইটা একটা রুম। রং করলে এবং সুন্দর করে পরিষ্কার করে রাখলে প্রত্যেকটা জিনিসই দেখতে অনেক ভালো লাগে, সেটা যেমনই জায়গা হোক না কেন, সাজিয়ে গুজিয়ে রাখলে অনেক সুন্দর লাগে। আজকে আমার এই ভিডিওটি দেখে যদি আপনাদের কাছে ভালো লেগে যায় তবে প্লিজ আমার পেজটিতে লাইক ফলো দিতে ভুলবেন না, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আর এই পাশতে এই তো হচ্ছে ফ্ল্যাটটা। তা আজকের ভিডিওটা আমি এখানে শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সবাই সবার জন্য দোয়া করবেন। আবারও চলে আসবো নতুন আরেকটি ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।